হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে imo এবং whatsapp আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, তো আমরা সুরমা অ্যাশটা দিয়ে শুরু করবো আজকে। পার্পেল কন্ট্রাস্টের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, জমজমের একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমাদের কাছে প্রতিদিন আসতেছে, আর আমরা ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাচ্ছি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন পার্পেলের মধ্যে সুরমা অ্যাশের কন্ট্রাস্ট, এটা হলো আপনার গলার নেকটা থাকবে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটা দেখেন খুবই চমৎকার একটা ইউনিক ডিজাইন। চাইলে যারা জমজমের ইউনিক ডিজাইন চাচ্ছেন এই গ্রেডের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। আমাদের জমজম কিন্তু একদম এই গ্রেডেরটা। আর এটার ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন পার্পেলের মধ্যে, সব আপুদের পছন্দের যে কালারটা। এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না এই গ্রেডের যেগুলো আছে জমজম, সেগুলো কিন্তু আপনার ওড়না পাচ্ছেন 6 হাত, আর বডি পাচ্ছেন 80 ইঞ্চি বডি, লম্বায় পাচ্ছেন 48 ইঞ্চি। কাপড় কোনো দিক দিয়ে কমতি পাবেন না, এত বড় কাপড় দিয়ে দিচ্ছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে, যে কোনো ডিজাইন বানাতে পারবেন। দেখেন খুবই অসাধারণ লাগতেছে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এখন দেখাবো সব আপুদের পছন্দের যে আরেকটা কালার আছে, সেটা হলো বেবি পিঙ্ক। বেবি পিঙ্ক এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, আর খুবই ধামাকা প্রাইজে মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাথা নষ্ট একটা ডিজাইন, কালারফুলের মধ্যে। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টে, ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা, আর হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp number যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো, দেখেন ওড়নাগুলো একদম 6 হাত, খুবই সুন্দর, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp number যোগাযোগ করে ফেলুন। এই দেখেন স্ক্রিনশটটা এইভাবে মারবেন, তাহলে আমরা ডিজাইনটা বুঝতে পারবো। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং whatsapp আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ মূলত আমরা হোলসেলার। দেখেন জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। যারা হোলসেল নেবেন আমাদের চাঁদনী চকের মার্কেটের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আছে আমাদের পাঁচতলা চলে আসবেন হোলসেল নেওয়ার জন্য। আর যারা খুচরা নেবেন আমাদের চারতলা শোরুমগুলোতে ভিজিট করবেন। <clears throat> দেখেন এই ডিজাইনটা দেখেন, একটু ডিফারেন্ট ডিজাইন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু জমজমের এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং whatsapp নাম্বার যোগাযোগ করে ফেলুন। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো নিচের দামানটা, গলার ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিজাইন। ব্যাক সাইডটাও থাকবে সিমিলার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ফুল অল ওভার ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং whatsapp নাম্বার যোগাযোগ করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা জমজম যেগুলো বিক্রি করতেছি এই গ্রেডেরগুলো একদম রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর এটা হলো সালোয়ারটা, 2.5 গজের থেকে বেশি পাবেন। আর ওড়না পাবেন আপনারা 6 হাত, সবচেয়ে বড় ওড়না। এই গ্রেডের জামার যেগুলো ওড়না আছে সবগুলো আপনার 6 হাত হবে, প্লাস পাশে অনেক বড় হবে। খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং whatsapp নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং whatsapp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।